সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর একটি নতুন টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগত। আজকের টিউটোরিয়ালে আমরা দেখানোর চেষ্টা করব নকশায় যে বাঁকা আইলগুলো আছে, অর্থাৎ একটা দাগের সাথে আরেকটা দাগের মধ্যখানে যে বাঁকা আইলগুলো আছে, অ্যাঙ্গেল অবস্থায় আইলগুলো আছে, এই আইলটা সরজমিনের সাথে ঠিক আছে কিনা, সরজমিনে আমি কিভাবে বের করতে পারবো, আইলটা টোটালি না থাকলেও সরজমিনে আমি কিভাবে এটাকে পুনঃস্থাপন করতে পারবো, অথবা আইল আছে সেটা কি তার সঠিক জায়গায় আছে নাকি দুই চার পাঁচ সাত দশ ডিগ্রি উপরে নিচে ডানে বামে হয়ে গেছে, এই বিষয়টা সরজমিনের সাথে কিভাবে পরিপূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে পারবো আজকের ভিডিওতে আমরা এই জিনিসটা দেখানোর চেষ্টা করব। ধরুন এটা হলো আমাদের তিয়াত্তর নাম্বার দাগ, এটা হলো আমাদের চুয়াত্তর নাম্বার দাগ। দেখেন তিয়াত্তর নাম্বার এবং চুয়াত্তর নাম্বার দাগের মধ্যখানে একটা আইল আছে। এই আইলটাকে আমরা আপাত দৃষ্টিতে দেখতেছি এটা তার এই পাশের যে আইল আছে এই আইলের সাথে একটু অ্যাঙ্গেল অবস্থায় আছে। এখন এটা কতটুকু অ্যাঙ্গেল অবস্থায় আছে সরজমিনে এই আইলটাকে যদি আমাকে পরিপূর্ণভাবে যাচাই বাছাই করতে হয়, ঠিক করতে হয়, তখন আমি কি করব? ধরুন আমি এই আইলটা সম্পর্কে শিওর আছি, অর্থাৎ পশ্চিম পাশে যে আইলটা আমার দেওয়া আছে এই আইলটা সম্পর্কে আমি শতভাগ শিওর আছি এটা তার সঠিক জায়গায় আছে। আপনি কইবেন এটা যে শিওর আছে আমি এটা কিভাবে বুঝবো? এটা যদি না শিওর মনে করেন তাহলে আমাকে এখান থেকে নিয়ন্ত্রণ করা যাবে না, ডাইনে বামে আশেপাশে অন্য কোনো জায়গা থেকে আগে শিওর সিদ্ধান্তওয়ালা একটা আইল নিয়ে আসতে হবে, না এটা তার সঠিক জায়গায় আছে, তারপরে এটা ধরে ধরে আমরা নিয়ন্ত্রণ করব। এখন এটা যদি আমার সঠিক সিদ্ধান্তে থাকে তাহলে দেখেন আমি এখান থেকে এদিকে দশ ফিট মাপবো। ধরেন আমি এখান থেকে এদিকে দশ ফিট মেপে একটা চিহ্নিত করলাম, এখান থেকে এই আইলেও আমি দশ ফুট মাপলাম। এখন এই দুনো দশ ফুটের মাঝে কিন্তু টেপ ফিতা দিয়ে আমি মেপে দেখব যে এটা কত ফুট দূরত্ব আছে। এটা পনেরো হইতে পারে, বিশ হইতে পারে, যে কোনো একটা অ্যামাউন্ট হইতে পারে। এটা বিভিন্ন অবস্থার কারণে এটার মাঝে দূরত্বের ব্যবধানের কারণে সে কম বেশি হবে। হ্যাঁ, আমি যেই কোনো যেই দূরত্ব যেই পরিমাণটা পাইছি ঠিক একই হিসাবে আমি এখানে অ্যাপ্লাই করে এই জিনিসটাকে ঠিক করে ফেলতে পারবো। তাহলে আমি প্রথমত এখান থেকে এটা কত দূরে আছে, ধরুন এখান থেকে এটা যত দূরে আছে তত দূরে আমি একটা চিহ্নিত করলাম। এখন এখান থেকে এই আইলে আমার সিদ্ধান্ত আছে দশ ফিট এত দূরে, আবার দেখা গেছে যে এইদিকে যাইয়া দশ ফিটটারে আমি এত দূরে নিলাম। এখন আমি এখানে মাঝের দূরত্ব যতটুকু পাইছি ঠিক ততটুকু টেপ ফিতা দিয়া ধরে আমি যখন নিয়ন্ত্রণ করব তাহলে আমার এই আইলটা যতটুকু অ্যাঙ্গেল ছিল, যতটুকু বাঁক ছিল, ঠিক আমার এখানেও আমরা ততটুকু অ্যাঙ্গেল ততটুকু বাঁকে তৈরি করতে পারবো। আর যদি আগে থেকে তৈরি করাই আছে কিন্তু এই আইলটাকে নিয়ে কেউ কারসাজি করছে কিনা, একটু উপরে নিচে করলো কিনা, বা দেখা গেছে যে গ্যাপটা কি বড় হয়ে গেল না ছোট হয়ে গেল, সঠিক জায়গায় আছে কিনা, এই পদ্ধতিতে আমি সেটাও বের করতে পারবো।
আমি এখন এখানেও দশ ফিট, এদিকে দশ ফিট মেপে এখানে মাঝে যতটুকু টেপ ফিতা দিয়ে পাইছি ঠিক ততটুকু নেওয়ার চেষ্টা করব। যদি ততটুকুর ব্যতি কম যদি হয় তাহলে আমি আইলটাকে যত আপনি বুঝেন আইলটাকে যতই আপনি এদিকে উঠাবেন আমার মাঝের এই দায়িত্ব দূরত্ব কিন্তু তত বাড়বে, অর্থাৎ বেশি পাইতেছি। যত আপনি এদিকে নিয়ে আসবেন তত কিন্তু কমবে। এই জন্য এখানে যতটুকু সঠিক জায়গায় আছে ঠিক এখানেও ততটুকু যদি পরিমাণ মতো আমরা করি তাহলে আমাদের আইলটা পরিপূর্ণভাবে সঠিক পাবে। এটা কোথায় পাবো? আপনার দেখা গেছে যে নকশাতে আপনি মাপতে পারবেন যে নকশাতে আমাদেরকে আইলগুলো দেখাইতেছে বা কতটুকু আছে। এখানে দশ বিশ তিরিশ চল্লিশ ফিটের একটা দূরত্ব নিয়ে আপনি সঠিকভাবে এই জিনিসটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এই প্রক্রিয়া অবলম্বন করলে নকশার যে কোনো আইলগুলো, যেই দিকের যে কোনো আইলগুলো তার সঠিক জায়গায় আছে কিনা, অর্থাৎ সঠিক স্থানে আছে কিনা, এই বিষয়টা আপনি ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের টিউটোরিয়ালটা আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।